এখান থেকে তিন মাস আগে এরকম কোরআনের মাহফিল করতে গেলে অনেকেরই কষ্ট পেতে হয়েছে। কোরআনের মাহফিলের অনুমতি মুসলমান মুসলমানের কাছে গেছে, কিন্তু এমনও জালেমের বাচ্চা ছিল কোরআনের মাহফিলের অনুমতি দেয়নি। এমনও জালেম ছিল কোরআনের মাহফিলের অনুমতি নিতে গেলে ঘুষ খেয়েছে। আবার অনেক সময় বক্তা একটু কঠিন কথা বললে বক্তাকে অপমান করে লাঞ্ছিত করে মঞ্চের থেকে নামাইয়ে দেওয়া হয়েছে। কার কোন চরিত্র জাতি ভালোই জানে, কথা বলেন ঠিক না বে ঠিক? যে যা করেছ দুনিয়ার আদালতে বিচার না হলেও পরকালের আদালতে অবশ্যই বিচার হবে। আলেমদের সঙ্গে যতগুলো লোক বিয়াদবি করেছে আল্লাহ কাউকে ছেড়ে দেন নাই, কাউকে ছেড়ে দেয়নি। বাংলাদেশের একজন স্বনামধন্য আলেম বলেছিলেন, আলেমদের উপরে নির্যাতন বন্ধ করো, মসজিদের মুসল্লিদের অন্যায়ভাবে গ্রেফতার বন্ধ করো, আলেমদের জেলখানায় নেওয়া বন্ধ করো, নতুবা এমন একটা সময় আসবে পালানোর জন্য পৃথিবীতে ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। আমি নতুন কোন জিনিস আসমান থেকে নাজিল হইনি, জমিন থেকে ফুটে উঠেনি। যখন বাংলাদেশে কোনো বক্তা ময়দানে কথা বলতে পারিনি তখন আমি বাঘের বাচ্চার মতন কথা বলেছি। আপনারা জানেন আমি কোন সুরে কথা বলি। এখন আপনারা এসে ঘরের দরজা দিয়ে যদি বলেন হুজুর ও সুরি ওয়াজ করা যাবে না, এই সুরি ওয়াজ করতে হবে, বাজারে আরো তো অনেক বক্তা ছিল, সে বক্তা না নিয়ে আপনারা আমাকে দাওয়াত করেছেন কেন? নিশ্চয়ই আপনারা দাওয়াত করার আগে আমার ক্যাসেট শুনেছেন, নিশ্চয়ই দাওয়াত করার আগে আমার রেকর্ড আপনারা বাজিয়েছেন, নিশ্চয়ই দাওয়াত করার আগে আমার ভাবমূর্তি আপনারা দেখেছেন, আমি কোন জাতের জাত আপনারা দেখি শুনে দাওয়াত করেছেন। এখন যদি ঘরের দরজা দিয়ে বলেন হুজুর এ ধরনের কথা বলা যাবে না, তাহলে আমাকে দাওয়াত করলেন কেন? তাবলীগের হুজুর দাওয়াত করা অনেক ভালো ছিল। ওরে ভাই, আমি বললিও বলবো, না বললিও বলবো। গোটা বেলকুচির থানার পুলিশ আমাকে ব্যারিকেড দিয়ে আমার জবান বন্ধ করতে পারেনি, আর আজকে আপনারা আমার জবান বন্ধ করতে পারবেন না। আমার গতিকে আমি চলবই চলবই চলবো।
এবার আমি আপনাদের কাছে শোনেন, আমি আপনাদের কাছ থেকে একটা বয়াত নেব, একটা বয়াত। তুমি না আমার মারতে গেলে, তুমি না আমার সামনে এসো, সামনে এসো তুমি দুলা ভাই। এই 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 যে এই যে এই যে এই যে এই যে ইনি আমাকে বলেছিল, এই যে এই যে এই যে এই যে এই যে ভদ্রলোকের বাচ্চা, এই এই যে ভদ্রলোকের বাচ্চা। সরেন সরেন আপনারা, সরেন আপনারা, সরেন। আমি আমার দায়িত্ব, আপনাদের দায়িত্ব নয়, আপনাদের দায়িত্ব নয়, আমার দায়িত্ব। আপনারা সরেন ভাই, আপনারা সরেন। এ লোক এ লোক ঠান্ডা করার দায়িত্ব আমার, আপনার না ভাই। আপনি অবশ্য আপনি অবশ্য লোক ঠান্ডা করার দায়িত্ব আমার, আপনাদের কারণ না। একটা দাবি, একটা দাবি শোনেন, হ্যাঁ চুপ চুপ। একটা দাবি, একটা দাবি, মাহফিল শেষ হওয়ার পরে আমি যতক্ষণ পর্যন্ত এখান থেকে না চলে যাব, একটা মুসলমান ময়দান ছেড়ে চলে যাবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। মাস্তামা কওমান ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, মসজিদ অথবা মসজিদের বাইরে যখন কোন আল্লাহর বান্দা কোরআন হাদিসের আলোচনা করে, আর ওই আলোচনাগুলো যদি নারী আর পুরুষ চুপচাপ বসে বসে শোনে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, ওদের মাথার উপর দিয়ে আল্লাহ পাক জান্নাতের বাতাস প্রবাহিত করে দেয়। আমার ভাব, আমার ভাষার হাদিসের ভাব ভাষাটা কি বুঝতে পেরেছেন আপনারা? আল্লাহ নবী বলেন, কোন এলাকার মানুষ যখন একত্রিত হয়, হোক সেটা থানা, হোক সেটা জেলা, হোক সেটা মসজিদ, হোক সেটা ওয়ার্ড, হোক সেটা ইউনিয়ন, এখানে যদি কোনো আল্লাহর বান্দা রাসূলের উম্মত কোরআন এবং হাদিসের আলোচনা করে, আর ওই আলোচনাগুলো যদি শ্রোতা চুপচাপ বসে বসে শোনে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের মাথার উপর দিয়ে আল্লাহ পাক জান্নাতের বাতাস প্রবাহিত করে দেয়। ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রহমা, তাদের মাথার উপর দিয়ে আল্লাহ পাক রহমতের সামিয়ানা, রহমতের সামিয়ানা দিয়ে তাদের ঢেকে রাখে। সুবহানাল্লাহ। তাহলে আমি কি আলোচনা করার জন্য বসেছি? আপনারা কি আলোচনা শোনার জন্য বসেছেন? তাহলে কোরআন আলোচনা চলছে, কোরআন আলোচনা শুনতেছেন, মাথার উপর দিয়ে জান্নাতের বাতাস প্রবাহিত হচ্ছে, আর আপনার মাথার উপরে সামিয়ানা থাক আর নাই থাক, আপনার মাথার উপরে সামিয়ানা থাক আর নাই থাক, রহমতের সামিয়ানা দিয়ে আল্লাহর ফেরেশতারা আপনাকে ঢেকে রেখেছে। ও হাফাতুহুমুল মালাইকা, ফেরেশতারা চারিপাশে গোল হয়ে দাঁড়িয়ে গেছে, একজনের কাঁধের পরে একজন, আর একজনের কাঁধের পরে আর একজন, আর একজনের কাঁধের পরে আর একজন, আর একজনের কাঁধের পরে আর একজন, এভাবে করতে করতে আসমান পর্যন্ত চলে গেছে। ওই ফেরেশতারা দোয়া করতেছে, আল্লাহ নিশি বয়রা আশরাফুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসার সামনে মাহফিল হচ্ছে, তোমার বান্দা সাতক্ষীরার থেকে এসে সূরা হামিম আস-সাজদার তিনটা আয়াত তেলাওয়াত করেছে, তেলাওয়াতকৃত আয়াতের পরে কথা বলতেছে। আমরা ফেরেশতা দোয়া করতেছি, আল্লাহ ওই মানুষগুলো যতক্ষণ এই মাহফিলে থাকবে ওদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। তাহলে আপনারা যে বসে আছেন ধুলোর পরে, আপনাদের জন্য দোয়া করতেছে কারা? এই মুসলমান জোরে বলেন, কারা দোয়া করতেছে? ফেরেশতাদের দোয়া আপনার আমার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওয়াজাকারাল্লাহু ফি মান ইনদাহু, আল্লাহর নবী যদি এই কথা বলে থেমে যেতেন, আমিও আজিজুল থেমে যেতাম। আল্লাহ পাকের রসুল বলেন, আল্লাহ তার নিকটতম ফেরেশতাদের ডেকে বলে, ও ফেরেশতারা, একটা কওমি মাদ্রাসার সামনে আমার এক বান্দা আলোচনা করতেছে আর আমার বান্দারা শুনতেছে, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো। শেষ মোনাজাত করে সবাই যখন চলে যাবে, ওদের সকলের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। তাহলে আজকের এই মাহফিলে শেষ মোনাজাত করে বাড়ি গেলে গোনা মাফ হবে। এখন আজকে আমি জিজ্ঞেস করতে চাই, কাদের আমল নামায় গোনা নেই? এই লোকগুলো একটু হাত তোলেন। আপনাদের আমল নামায় গোনা নেই? সবাই আমল নামায় কম বেশি গোনা আছে না ভাই? আচ্ছা, আমি ওয়াজ করতেছি, আমি কি বলতে পারবো যে আমার আমল নামায় গোনা নাই, আমার ত্রুটি নেই, একথা বলতে পারবো? তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলেন, আজকের মাহফিল থেকে যখন শেষ মোনাজাত করে চলে যাবে, সকলের জীবনের গুনাহগুলো কি হয়ে যাবে? আমরা গুনাহ মাফ করে বাড়ি যেতে চাই। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ এই হাতগুলোরে কবুল করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। তাহলে শেষ মোনাজাত করে যারা বাড়ি যাবে, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। আমরা শেষ মোনাজাত না হওয়া পর্যন্ত, আমি আর আপনি একসঙ্গে বাড়ি না যাওয়া পর্যন্ত কাউকে ফেলাই রেখে ময়দান ছেড়ে চলে যাব না। বন্ধুগণ, কাফের বিদায় নিয়েছে, কিন্তু মুনাফেক আজও পৃথিবীতে আছে। কাফের চলে গেছে, কিন্তু মুনাফেক এখনো চলে যায় নাই। দেশ স্বাধীন হয়েছে বলে এখনো কোরআনের রাজ কায়েমের পরিবেশ তৈরি হয়নি। এখনো পর্যন্ত অনেক পথ আমাদের অগ্রসর হতে হবে।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। তাহলে আমি এখন তেলাওয়াতকৃত আয়াতের পরে কথা বলবো, আপনারা কি শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন? আল্লাহ আমাদের শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক, সকলে বলুন আমিন। আরো জোরে আমিন, আরো জোরে। কোন সূরা? হামিম as-সিজদা, চব্বিশ নম্বর পারার একচল্লিশ নম্বর সূরা, মক্কায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটা অন্যতম সূরা। চুয়ান্নটি আয়াত, ছয়টি রুকু। চুয়ান্নটি আয়াতের ভিতর থেকে আমি এই বিশাল জনতার জন্য তেলাওয়াত করেছি হলো তেলাওয়াত করেছি তেলাওয়াত করেছি তিরিশ, একত্রিশ, বত্রিশ। কয়টা আয়াত? তিনটা। তিরিশ, একত্রিশ, বত্রিশ। প্রথম আয়াতে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রব হইল আল্লাহ। বলুন তো আপনার আমার রবের নাম কি? আরো জোরে বলুন, আপনার আমার রবের নাম কি? সকলের রবের নাম কি? লা তাখাফু ওয়ালা তাহজানু। না, যে ব্যক্তি বলে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার পরে প্রতিষ্ঠিত থাকে, ইস্তেকামাত থাকে, টলে যায় না, ভেঙে যায় না, পড়ে যায় না, কথার থেকে একটু এদিক সেদিক যায় না। আল্লাহ বললেন তোমার মতন ইমানদারের জন্য লা তাখাফু, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি, আমি আল্লাহ পাক ঘোষণা করতেছি তোমার জান্নাতের সুসংবাদে। তাহলে আল্লাহ আমার রব, সেই কথার পরে ইস্তেকামাত থাকতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা সবাই বলি আমার রবকে আল্লাহ আমার রব, রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, রবি আমার সব। আল্লাহ আমার রব, এই কথাটা বলার পরে পরীক্ষা হবে না হবে না? আরো জোরে বলেন।